না না, গর্ত নেই এখানে, ওই ঘরে থাকতো, ওই ঘরের দিকেই যাচ্ছে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, একেই আমরা ভারতীয় নাগ বলে জানি। তো এর ইংরেজি নেম ইন্ডিয়ান স্পেকটাকল cobra এবং Scientific name Naja naja. আসছে। তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো আমি sukanta, আপনাদেরকে স্বাগতম আমার এই ভিডিওতে। তো আজ আমরা চলে এসেছি আমাদের প্রায় তারকেশ্বর সিটি থেকে প্রায় 18-20 কিলোমিটার দূরে। তো এটা কি গ্রাম, তো এই দাদা আমাদের ফোন করেছিলেন, তো ওনার থেকেই জেনে নেবো দাদার নাম এবং এখানকার ঠিকানা। দাদা আসুন না সামনে, এখানকার ঠিকানা আর আপনার নামটি একটু বলুন,
আমার নাম লালটু দাস। এখানে এটা গ্রামটার নাম নবগ্রাম,
আর থানা আর তো এখানে কোনো এক বাড়ির মধ্যে যে সাপ আছে, তো দাদা প্রায় সকাল থেকে 2-3 ঘন্টা ধরে পাহারা দিচ্ছেন।
থানা জাঙ্গিপাড়া।
তো চলুন সাপটিকে এখান থেকে রেস্কিউ করে নিই, নিয়ে তার পুনর্বাসনের জন্য তার নেচারে যে তাকে আমরা রিলিজ করে দেবো। তো চলুন কি সাপ আছে না আছে দেখে নিই, প্লিজ কাম। চলুন। কোন বাড়িটায়? ওই বাড়িটায়
হ্যাঁ হ্যাঁ, ওই।
লাইট আছে বাড়িটার ঘরের মধ্যে?
লাইট আছে ঘরে, লাইট আছে,
জেলে দাও, জেলে দাও,
ও এবার ছেড়ে দাও, ওনাদেরকে বেরিয়ে এসো, তোমরা বেরিয়ে এসো, ওরা
লাইট করে জেলে দাও।
হ্যাঁ দাদা আসো, এখানটা পা দিয়ে এইদিকে কোণে আছে।
জ্বলছে জ্বলছে,
হ্যাঁ এই তো কই দেখো, জেলে দে, এইদিকের কোণে আছে, এইদিকের কোণে, এই যে এইটা এইটা এই যে এখানে আসুন।
আচ্ছা ঠিক আছে। এই টিভিটায়?
হ্যাঁ এখানে
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দেখে নিচ্ছি।
এই যে এই যে দেখতে পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ।
এবার আপনাদের কাজ আপনারা এবার যা করার করুন। আবার
তো দেখতে পাচ্ছেন এটি ইন্ডিয়ান স্পেকটাকল cobra, যেটাকে বাংলায় খরিস বা গোখরো বলা হয়। তো খাবারের সন্ধানে দেখেছেন এটা মাটির বাড়ি, তো এখানে ইঁদুর থাকাটা খুবই স্বাভাবিক। সেই ইঁদুর ধরার জন্য খাবারের সন্ধানে এসে প্রবেশ করেছে আর যেতে পারেনি। তো চলুন সাপটিকে এখান থেকে বাইরের দিকে বার করব। লাইটটা একটু ধরুন ওপর দিক দিয়ে।
দেখা যাচ্ছে
তো দেখতে পাচ্ছেন খুবই সাউন্ড করছে, লাইটটা বন্ধ করুন।
বাপরে কি গর্জন করছে গো!
তো দেখতে পাচ্ছেন
ওই এখানে ছেড়ে আমি ছুটবো।
খুবই সুন্দর, একেই আমরা ভারতীয় নাগ বলে জানি। তো এর ইংরেজি নেম ইন্ডিয়ান স্পেকটাকল cobra এবং Scientific name Naja naja. তো চলুন একে আপাতত বাইরের দিকে বার করব। খুবই বিগ সাইজ।
তো দেখতে পাচ্ছেন। তো চলুন একে আপাতত বাইরের দিকে নিয়ে যাই।
এই পদ্ম গোগরো, এই পদ্ম গোগরো, এই পদ্ম গোগরো, আরে বাপ, দেখুন। ও হাতটা কত বড় দেখো।
বড় সাপ, পুরনো সাপ, অনেক পুরনো সাপ,
হ্যাঁ হ্যাঁ, মাথাটা মাথাটা
অনেকদিন থেকেই আছে।
হ্যাঁ, অনেকদিন থেকে।
বলছি বলছি চুপ করুন। ওই প্রথম কথা হচ্ছে সাপ ধরার কোনো ওষুধ হয় না, ঠিক আছে? সাপের কোনো রকম তান্ত্রিক ওঝা বা মন্ত্র কাজ হয় না, ঠিক আছে? এটা পুরোপুরি একদম ট্রেনিং, শিক্ষার ব্যাপার। তো সাপের কোনো রকম ওষুধে কাজ হয় না। যারা বোঝায় বা এখনো গ্রামের দিকে অনেককেই বোঝায়, এগুলো পুরোপুরি সম্পূর্ণ ভুল। এটা একটা টেকনিক যে কিভাবে ধরতে হয়, এটাকে নিয়ে পড়াশোনা করতে হয় যে এই কোন সাপের কি বিষ আছে, কোন সাপ কখন বাইট করতে পারে, সেটা একটা বোঝা যায়, বুঝতে পেরেছেন? আর সাপে কামড়ালে এখানে কি করেন, এখানে যে রোজা দেখান, তো বয়স্ক ঠাকুমা আছে, ঠাকুমা ঠিক জানবেন, পুরোনো দিনে রোজাই দেখানো হতো, কিন্তু এটা সম্পূর্ণ ভুল। এখন সাপে কামড়ালে সোজা ডাক্তারখানায় যেতে হবে, যে কোনো সরকারি হসপিটালে যেতে হবে। আগে রোজাতে কেন বেঁচে যেত, রোজাতে বেঁচেও যায় অনেক, কেন যেত? তার কারণ হচ্ছে এই সাপ, গোগরো সাপ, এই সাপ কামড়ালে এর 12 মিলিগ্রাম বিষ শরীরে প্রবেশ করলে তবেই কিন্তু একটা মানুষের মৃত্যু হয়। তার থেকে কম গেলে হয়তো বমি হবে, মাথা ঘুরবে, কিন্তু রোজা বাড়িতে ঠিক হয়ে যায়। তখন কি মনে হয় যে রোজা বাঁচিয়ে দিয়েছে। তারপরে প্রায় নির্বিষ, বিষ নেই, সেই ধরনের সাপ কামড়ালে ওঝার কাছে গেলে বেঁচে যাবেন, ভাববেন যে ওঝার কাছে বেঁচে গেছেন, কিন্তু সেটা নয়, বিষ আছে। না না, গর্ত নেই এখানে,
ঘরোয়া হয়ে গেছে, খালি ঘরের দিকে
ওই ঘরে থাকতো, ওই ঘরের দিকেই যাচ্ছে।
কোথায় যাই আগে দেখো না।
না না নেই।
দেখুন আপনি, ও ঘরে যাচ্ছে, কিন্তু ঘরে যাচ্ছে, দেখুন আছে কি দেখুন। ঘরে আসতো না।
তো ইংরেজি নাম হচ্ছে ইন্ডিয়ান স্পেকটাকল cobra, ঠিক আছে। বাংলায় খরিস, গোখরো, বিভিন্ন স্টেটে বিভিন্ন নামে জানা হয়। এর মধ্যে যে ভেনম পাওয়া যায় তাকে নিউরোটক্সিন ভেনম বলা হয় বা নার্ভ বিষ বলা হয়। তো চলুন আপাতত একে প্যাক করে দিয়ে এই নেচারে যে একে আমরা রিলিজ করে দেবো। আর দাঁড়ানো যাবে না কাকিমা, অনেকক্ষণ হয়ে গেল। তো চলুন আপাতত আমরা ব্যাগের মধ্যে প্যাক করে নিয়েছি, একে এর নেচারে যে আমরা রিলিজ করে দেবো। তো চলুন দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে কোনো জীবজন্তুকে বাঁচাতে। এখনকার মতো জয় হিন্দ, বাই।
আর কোনো ঘরে আছে?
তো আপনারা দেখলেন যে স্পেকটাকল cobra টি আমরা রেস্কিউ করলাম, তো ওটা আমরা এখানে রিলিজ করে দিচ্ছি। দেখুন ও আস্তে আস্তে ও নেচারের দিকে চলে যাচ্ছে। তো আশা করি ও এখানে খুব ভালোভাবে সার্ভাইভ করে নিতে পারবে। তো দেখুন ও আস্তে আস্তে জঙ্গলের মধ্যে সুন্দরভাবে চলে গেল।